কলকাতার শীত এক অদ্ভুত রহস্যে ভরা। কুয়াশার মধ্যে কোথাও হারিয়ে যাওয়া স্বপ্নগুলো যেন আরেকবার জীবিত হয়। কিন্তু এই শহরের পথে পথেই কি আমরা সেই স্বপ্নগুলো খুঁজে পাবো? আজও কি সেই স্বপ্নকে ধরা যাবে? কুয়াশার মাঝেও রাস্তায় হাঁটছে মানুষ, এক এক করে দোকান খুলছে, আর সবার চোখে চোখে দেখা যাচ্ছে সে এক আশায় একটি নতুন দিনের শুরুর সম্ভাবনা। কিন্তু তাও এই শহরের কুয়াশার মধ্যে লুকিয়ে আছে হাজারো মানুষের ছোট ছোট গল্প। কেউ অফিসে যাচ্ছে, কেউ ক্লাসে, কেউ হয়তো কোনো গ্রাম বাংলায় ছোট্ট বাড়িতে বসে শীতের সকালে সেলাই মেশিনে কাজ করতে করতে ভাবছে তার ছেলে ভালো কিছু করবে, পৃথিবী তাকে বুঝবে। কিন্তু সেই ছেলেটি হয়তো অজস্র কুয়াশার ভিড়ে বারবার পথ হারিয়ে ফেলছে। হয়তোবা কারো বাবা নিজের পরিবারকে ভালো রাখার জন্য এই শীতেও বেরিয়ে পড়েছে অন্যের শীতের সকালে উষ্ণতা দিতে। কারো চোখে বিরাট হওয়ার স্বপ্ন হয়তো তাকে কেউ কুয়াশার মাঝেও ছুটিয়ে নিয়ে আসছে। আসলে এই শহরের শীতের সকালের মধ্যে কুয়াশা, সংগ্রাম এবং স্বপ্ন যেন এক অদ্ভুত সুতোয় বাঁধা, যেখানে একদিকে নতুন দিনের শুরু, অন্যদিকে জীবনযুদ্ধের অবিচ্ছিন্ন সংগ্রাম। এই সংগ্রামই কলকাতার শীতের ভোরের সঙ্গীত, একটা চিরকালীন যুদ্ধ, যেখানে মানুষ প্রতিনিয়ত কুয়াশা পেরিয়ে দেখতে চায় নতুন দিনের আলোর রূপ। শহর এগিয়ে চলে, আর কুয়াশাও আস্তে আস্তে কেটে যায়, নতুন দিনের আলো ফুটতে শুরু করে, আর প্রতিটা মানুষ তাদের স্বপ্ন ও সংগ্রাম নিয়ে এগিয়ে চলে। শীতের সকাল, কুয়াশার মধ্যে লুকানো থাকা জীবনের এক অবিচ্ছিন্ন তাড়না, সবই এগিয়ে চলে। যতই সংগ্রাম হোক, যতই অন্ধকার থাকুক, আলোর সন্ধান কখনো থেমে থাকে না।